দর্শক, এই মুহূর্তে আমরা বরগুনা পৌরসভার সামনে রয়েছি এবং বরগুনা পৌরসভার যে ময়লার গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু পৌরসভার সামনে এখানে সিরিয়াল দেওয়া রয়েছে এবং এখন পর্যন্ত কোনো ময়লা শহর থেকে সরায়নি। এবং গতকালকে বরগুনার এক নং ওয়ার্ডে পরিচ্ছন্নতা কর্মীদের উপর হামলা এবং মারধরের ঘটনায় তারা কর্মবিরতি পালন করছে এবং দেখেন প্রত্যেকটা গাড়িতে কিন্তু ময়লা বোঝাই করে তারা দাঁড়িয়ে আছে এবং বরগুনা শহরের আজকে কোনো ময়লা তারা সরায়নি পরিচ্ছন্নতা কর্মীরা। এবং সেখানে আমরা সেই সকাল থেকে দেখছি যে এই এখানে কিন্তু পৌরসভার যে পরিচ্ছন্নতা কর্মীরা রয়েছেন তারা এখানে উপস্থিত হয়েছেন এবং হাজির হয়েছেন এবং আমরা জানার চেষ্টা করব কি কারণে তারা আজকে কর্মবিরতি করছেন এবং কেন তারা পৌর শহরের যে ময়লাগুলো আবর্জনা আছে সেগুলো কেন সরায়নি, সেই বিষয়গুলো আমরা আসলে জানার চেষ্টা করব। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে সকল পরিচ্ছন্নতা কর্মী বরগুনা শহরের যারা রয়েছেন তারা কিন্তু পৌরসভার সামনে অবস্থান করছেন এবং কোনো পৌরসভার এখন পর্যন্ত ময়লা আবর্জনা সরায়নি। দেন গাড়িগুলো কিন্তু এখন পর্যন্ত যে এই পৌরসভার সামনে তারা সিরিয়াল দিয়ে দাঁড় করিয়ে রেখেছেন এবং প্রত্যেকটা গাড়িতে ময়লা বোঝাই করা, এখন পর্যন্ত তারা কোনো ময়লা পৌর শহরের যে বিভিন্ন জায়গায় যে ময়লা আবর্জনা রাখা রয়েছে সেগুলো কিন্তু আজকে সরায়নি। না, আমরা এখানে কথা বলবো যে আসলে কি কারণে আজকে আপনারা এই কর্মবিরতি করছেন এবং কেন কর্মবিরতি হচ্ছে আপনাদের,
আমরা এই আপনি জানেন যে দেশে বর্তমানে একটা বিপদ চলে যে ডেঙ্গু। এই ডেঙ্গুর কারণে আমরা কিন্তু ঠিক মতো না খাইতেও পারি না, বইতেও পারি না, এবং আমরা বাচ্চা কাচ্চা লাগা কথা করতে পারি না, পাঁচটা মিনিট সময় পাই না। তারপরও মানুষের দ্বারা আমরা বহু লাঞ্ছিত হই। কালকের আমরা কাজে গেছি ডেঙ্গুর অভিযানে এক নং ওয়ার্ডে, সেখানে মেশিন লইয়ে ঢোকার পরই আমাকে দুইটা লোকে বাইরে রিপন এবং স্বপন, তারা বাইরেই আমাকে মহিলা আর পুরুষ বাঁশ দিয়ে পিটেন, কোনো কথা নাই, এখন ঢুকলি কা। এভাবে নয় নম্বর ওয়ার্ডের সালাম পূর্ব স্যার, এই আট নম্বর ওয়ার্ডের আবির, এবার বহু ওয়ার্ডে আমরা লাঞ্ছিত হই, যার ফলে আমরা কেউ কাছে বলার সময় পাই না। এখন মনে করেন আমরা যদি এর বিচার আচার না পাই, আমরা যদি একটু ভালো পরিবেশ না পাই, আমরা কেউ দ্বারা ভালো পরিবেশ পাই না, আমরা থাকতে পারি না। আমরা কাজটা করি নিকৃষ্ট কাজ, কিন্তু আমাকে মানুষের দাম দেয় না। আমরা যার ফলে এর বিচার পাইতে পারি, এর বিচার যতক্ষণে না হইবে ততক্ষণে আমরা এই কাজে নামবো না।
কি হয়েছে আপনি কোন তো আসলে আপনারা আজকে কেন ময়লা সরাননি এবং আজকে কর্মবিরতি পালন করছেন কেন আপনারা সবাই এই পৌরসভার সামনে কি কারণে?
কালকের আমরা ওই মাসার ওষুধ দিতে গেছি, পরিষ্কার করতে গেছি, যাওয়ার ওই এক নম্বর ওয়ার্ডে চর কলোনি।
কোন ওয়ার্ডে?
এইবার আমাকে সাবেক কমিশনার এই আবার এই আগো মারধর করছে। মারধর করণের উপলক্ষে আজকে আমরা ময়লা ভরি নাই, কেউ কাজও করি নাই।
এই কাজ না করলে পৌর শহরের যে ময়লাগুলো তো রয়েছে এখন পর্যন্ত তো ময়লাগুলো সরানো হয়নি, কি হয়েছে একটু বলেন তো আপনি?
আমরা দিন দিন এই অপবাদ হই, দিন দিন কেন খাই, দিন দিন মার খাই, যার দাঁড়িয়ে যাই হি মা আমারে কাজ করিয়ে কাজের কোনো ভ্যালু পাই না, কাজে কাজ করে কাজের কোনো মর্মতা পাই না, কাজের মূল্যটা পাই না। এত কাজ করি আর কোনো মূল্যবোধ দেয় না আমাকে।
একটা লোক হয় দশজন লোক লাগবে পৌরসভায় তো লোক লইয়ে যায়।
আমরা কাজে যাই, এই আনোয়ার কন্ট্রাক্টর আমাকে মহিলাকে, অনেক মহিলাকে যাতে অজিত গালি গালাজ করছে না, মহিলা আমার সামনে বই প্রস্তাব করো, কোনো দিক যাইতে পারবে না, এমনি প্রস্তাব করবা, এইসব ধরনের কথাবার্তা কয়, যাতে অযাতে গালি গালাজ করে এই আমাকে মহিলাকে।
এই লোকটার কাছে কি আছে, এই লোকটার পিঠিস কালকে,
তারপর এই লোকটার পিটিয়েছে,
আপনাকে মারধর করছে?
এই লোকটার পিঠিস
জি, কালকে স্বপন কমিশনারে
কি নিয়ে কেন মারধর করছে?
আমরা ওষুধ দিছি এক জায়গায়, হ্যার বাড়ি দিলাম না কা, আর হ্যার সাইডে একটু ময়লা ছিল, এই ময়লাটা নিলাম না কা। আমরা কইছি দুই মিনিট পরে নিতে আসি, আমাকে লোকজন আছে, আমাকেও কান্দে তো মেশিন, তা যারা খালি আছে হেরা নেবে, কয় না এখনই নেবা। এই কইতে কইতে বাজাবাজি হয়েছে, আমাকে বাড়ি মারছে বা কেউ কি ঘুষিও দিয়েছে।
কয়জন আপনাদের মারছে? কয়জনকে?
আমরা আসলাম ও জায়গায় প্রায় আঠারো বিশ জন। হ্যাঁ, আবার সে ওই এরা সেবিক ওই এরা, হ্যাঁ ওরাও ছিল, তাই হেরা ছিল ওই সাইডে। হ্যাঁ, আমরা ছিলাম এই সাইডে এই সময় আর কি গ্যাঞ্জামটা হয়েছে
এই সেইটি চারজন আনলে, এই চারজন আর মারছে।
তার জন্য।
দর্শক, আমরা এই মুহূর্তে বরগুনা পৌরসভার কার্যালয়ের সামনে রয়েছে এবং সেখানে দেখছি যে অবস্থান করছেন এখানে যারা স্বেচ্ছা যারা এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী রয়েছেন, সেই সকল পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীরা আজকে বরগুনা পৌর শহরে কোনো ময়লা আবর্জনা তারা সরায়নি এখন পর্যন্ত ময়লা আবর্জনা। এবং এই যে এখানে সামনে যে প্রায় পাঁচ ছয়টি গাড়ি পৌরসভার তারা কিন্তু স্টক করে রেখে দিয়েছেন, তারা কোনো ময়লা আবর্জনা নেয়নি। এটা যতক্ষণে সুষ্ঠু সমাধান বা যতক্ষণে তারা বিচার না পাবে ততক্ষণ তাদের এই এই কর্মবিরতি চলবে আমরা দেখছি। এবং এর কারণে আপনারা জানেন যে গত এই যে জানুয়ারি মাস থেকে এবছরের যে ডেঙ্গুর পরিস্থিতি, এখন কিন্তু বর্তমানে যে হটস্পট চলছে বরগুনা, এবং এই যে মহামারী, আজকেও কিন্তু বরগুনা শহরে এক ব্যবসায়ী মারা গিয়েছেন, কসমেটিক ব্যবসায়ী বিপ্লব নাম, তিনি কিন্তু রাত বারোটার দিকে তার মৃত্যু হয়। এই ডেঙ্গু জ্বর আক্রান্ত এখন পর্যন্ত প্রায় সাতাশ জনের মৃত্যু হয়েছে। মৃত্যুর মিছিল কিন্তু চলছে, মৃত্যু থামছেন না। সেই পর্যায়ে কিন্তু এই শ্রমিকরা বা এই যারা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীরা রয়েছেন তারা প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করছেন এবং মশা নিধনের ওষুধ প্রয়োগ করছেন। দিনরাত কিন্তু তারাও কষ্ট করছেন বা কাজ করছেন। তাদের সাথে যে আচরণটা করা হয়েছে বা যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত দুঃখজনক, যে ঘটনার আসলে সর্বস্তরের মানুষ কিন্তু তীব্র নিন্দা জ্ঞাপন করেছেন। এবং আজকে আমরা পৌর শহরে কিন্তু কোনো ময়লা আবর্জনা তারা এখন পর্যন্ত সরায়নি। যতক্ষণে তারা এর বিচার না পাবে ততক্ষণে তারা এই এই কাজে আর নামবেন না বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আসলে আপনারা পৌর সভার যিনি দায়িত্ব রয়েছেন, পৌর প্রশাসক, তিনি কি বলেছেন? তিনি এর কোনো পদক্ষেপ নেবেন বলে কোনো আপনাদের আশ্বাস দিয়েছেন?
আসলে তার কাছে আমরা আজকে এইটা বলি দিমু, আমরা স্মারকলিপি লিখছি, তার কাছে দিমু, এবার কি সে কি বলে
এখন পর্যন্ত সে আসে নাই?
না, সে আমাদের আসে নাই, আসলে তারপর সিদ্ধান্ত হয়ে যাবে।
দর্শক, এখন প্রায় দশটার কাছাকাছি, কিন্তু এখন পর্যন্ত পৌর শহরের কোনো ময়লা না সরানোর কারণে ব্যবসায়ী থেকে শুরু করে সকলে কিন্তু অসন্তোষ প্রকাশ করেছেন এবং যারা পরিশ্রম করে, যে সকল পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী রয়েছেন, স্বেচ্ছাসেবকরা রয়েছেন, আপনারা জানেন যে বরগুনায় এই মহামারী ডেঙ্গুর প্রাদুর্ভাব কিন্তু প্রতিদিনই বাড়ছে, যার কারণে এখানকার যারা রয়েছেন তারা কিন্তু দিনরাত যারা শ্রমিকরা রয়েছেন, যারা স্বেচ্ছাসেবকরা রয়েছেন, স্বেচ্ছাসেবীরা রয়েছেন, সবাই কিন্তু নেমে পড়েছেন এবং তাদের যে প্রতিদিন যে যে পরিশ্রম করছেন শহরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন সেটা কিন্তু আমরা দেখছি, সেটা কিন্তু তারা কিন্তু আসলে প্রশংসার দাবি রাখে। কিন্তু আজকে যে ঘটনাটি গতকালকে ঘটেছে, যার কারণে আজকে তারা কর্মবিরতি করছেন, এটা অত্যন্ত দুঃখজনক যে এই সকল পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীরা আজকে তারা কর্মবিরতি করছেন, তারা আজকে কাজে নামেননি, তারা কিন্তু সবাই পৌরসভার সামনে দাঁড়িয়ে আছেন। আমরা সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা গতকাল থেকে আমরা সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে কিন্তু এই এই প্রতিবাদ দেখছি এবং সকলে কিন্তু পোস্ট করেছেন যে এই যে তাদের সাথে যে অসৌজন্যমূলক আচরণ এবং এবং তাদের সাথে যে মারধরের শিকার বা তারা যে এই যে বিভিন্ন কথাগুলো বললেন যে তারা আজকে অবহেলায় রয়েছেন, সেগুলো কিন্তু আমরা সরাসরি তাদের মুখ থেকে শুনলাম এবং তারা যে আজকে কোনো কাজে কর্মে যাইতে পারেনি বা যায়নি, নামেনি, সেটা কিন্তু আমরা সেটাও কিন্তু আমরা দেখছি যে আজকে তাদের উপর যে অন্যায়ভাবে যে ঘটনাটি ঘটেছে সেটা কিন্তু অত্যন্ত আসলে দুঃখজনক। তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি পালন করছেন এবং এই কর্মবিরতি এই তারা ডাক দিয়েছেন এবং যতক্ষণে তারা এই বিচার না পাবে ততক্ষণে কিন্তু তারা এই কাজে যাবেন না বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং এখানে এই নারীরা আছেন কারা, কি হয়েছে আপনাদের সাথে বলেন, কেটা বলবে কথা, কি হয়েছে বলেন তো?
কালকে আমরা ওষুধ দিতে গেছি, তারপর কয় এই তুই কি কাজ করতে আইছো তোরা? আমি কই স্যার আমরা আইছি ওষুধ দিতে। কয় তো গাছে ময়লা কই? আমি কই আমরা হাত ধুইয়ে পান খাইতে মেলা করছি, আপনি হেরা গিয়ে আইয়া হে এবার আমার হাতে কোনে কাটাটা নিয়ে হে ময়লা সাফ করতে আছে। আমি কাটাটা আনতে গেছি, কয় এই তুই যে ঔষধ দাও এই ঔষধের মধ্যে সব পানি। আমি কই তাহলে একটা লোকে খাইয়ে দাও যে এটা ঔষধ না পানি। তারপর কয় এই তুই এত চালাক করো কা, হ্যাঁ কতগুলি পানি মিশাইয়া এবার এনে দুই নম্বর ব্যবসা করতে আইছো, পৌরসভার লোকে তো টাকা খায়। আমি কই বেশ ভালো কথা, সেটা আমাকে লোকে ঝগড়া করেন কা?
তোরে মারছে কা হেই দেখো।
এবার আমি কাটাটা হ্যাঁ হাতে কোনো আনা দিছি, আমার ধাক্কা দিয়ে হে ফালাই দিছে। আমি কাটাটা আনতে গেছি, সেখানে আমার ধাক্কা দিছে। আর আমার লগে সুপারভাইজার আছে, তারে হে গেড়ি ধরে ধাক্কা দিয়ে হে দুটো তিনটে ধাক্কা দিছে। ধাক্কা দেওয়ার পর এবার আর একটা লোকে আবার আইছে, ওষুধ দিতে গেছে, এই শালার বসালা, এই খানকির পোলা, তুই আমার বাড়ি ওষুধ দিলি কা, তোর বাপের জায়গায় ওষুধ দিছো, এই লই আর কি তক্কতক্কি হয়েছে, ঠেলা ঠেলি হয়েছে।
কাদের সাথে?
ওই ওই কি জানি নাম, ওই স্বপন কমিশনার আর একটা লোক, নামটা জানি
কমিশনার আর হইলে যাইয়া রিপনাজি, রিপনাজি আর স্বপন কমিশনার,
রিপনাজি, এই ওনারে মারছো, ওনারে
তারা আপনাদের মারধর করছে।
আমাকে বেতন দেয় সাড়ে চার হাজার, আমরা রাত দিন চব্বিশ ঘন্টা খাটি। আমরা সব জায়গায় পরিষেবা বেতন বাড়াইছে, আমাকে বেতন ওই সাড়ে চার হাজার, সাড়ে চার হাজারই আছে। আমাকে রাত দিন চব্বিশ ঘন্টা যেন আমরা হেই নিয়ে দৌড়াই, আমাকে পাও জিরে না, সবখানে আমরা কামড়ি আর আমরা মাইরও কামু।
স্যার আমাকে একটা রুটি
আমাকে কাম
মায়েরও খাই কাজও করি, তা লাভ কি আমাকে কোন?
পর্যন্ত দেয় না, আমরা সারাদিন না খাই না খাই কাজ করতে আছি, আবার আমাকে গায়ে হাত দেয়।
কেউই আমাকে ই করে না।
কর্মী এরা পরিষ্কার করে, যারা মানুষ আমাকে তো মূল্য নেই করে না।
এই হাসপাতাল কন কোন জায়গায় যাই আমরা সহযোগিতা পাই না,
অত্যাচারে অত্যাচারে আমরা যাইতে আছি।
দাদা
আমাদের আমাদের লোক ডেঙ্গু তো
কোন জায়গায় যাই আমরা
একটা কথা কি,
আক্রান্ত আছে, প্রায়
কোনোটা পাই না,
আমাকে বাইরে কোনো লোক এবার আমাকে ভাড়া মতন লইয়ে যায় দশজন বারো জন।
লোকটা ডেঙ্গুতে আক্রান্ত, অথচ আমরা ডেঙ্গু আক্রান্ত হইও আমরা কাজ করি। আমরা যে কাজ করি না, এরপর কাজ করি, কাজের কোনো মূল্য পাই না।
আমাকে
সাড়ে চার হাজার টাকার বেতন পাই,
ডেঙ্গু হয়েছে আমাকে পোলাপানের, তাহলে আমরা একটা চিকিৎসা পাইতেছি না,
তবু আমরা কাজ করি,
কোনো চিকিৎসা পাই না, কোনো সাহায্য পাই না, কোনো সহযোগিতা পাই না, অথচ মাইরের সহযোগিতাটা পাই।
হ্যাঁ, আমার নাতি চুমকি থুইয়া আমার পোশাক মালামাল বান্ধা থুইয়া তারপর আমাকে চিকিৎসা করার লাগে
মার খাইতে পারি আমরা,
আমরা মাইরের শিকারটা হয়, মাইরের সহযোগিতাটা পাই।
আমাকে বাচ্চার।
মার খাইয়া তবু আমরা কাজ করি।
উমে তো প্রস্রাব করতে জায়গায় বইয়ে প্রস্রাব।
আমরা পেশাব করতে যাব, হ্যাঁ, আমাকে এই জায়গায় বই পেশাব কর।
আর এক মহিলা এক নম্বর
দর্শক, আজকে এই পরিচ্ছন্নতা কর্মীরা তারা আজকে এই কর্মবিরতি করছেন এবং সেখানে যে পৌরশহর যে পৌরসভার যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু এই পৌরসভার সামনে এসে তারা দাঁড় করে রেখেছেন। কোনো পৌরসভার ময়লা আবর্জনা তারা ছড়ায়নি এবং এখন পর্যন্ত এই ময়লা আবর্জনা না সরানোর কারণে তারা কিন্তু বরগুনার পৌর শহরের যে অবস্থাটা, যে ময়লা প্রতিদিন যে ময়লাগুলো জমে থাকে সেগুলো সেগুলো কিন্তু জমে আছে বিভিন্ন জায়গায় কোনায় কাছিতে, এবং সেগুলো কিন্তু আমরা দেখছি যে এখানে এই শ্রমিকরা যে আন্দোলনে ডাক দিয়েছেন এবং তারা তাদের সাথে যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত দুঃখজনক ঘটনা। এরকম ঘটনা ঘটে থাকলে আসলে এটা সত্যি নিন্দাজনক, কারণ এরা সবসময় এই পরিচ্ছন্নতা কর্মীরা কিন্তু পুরো শহরটাকে তারা এই ময়লা আবর্জনা, আমরা দেখছি অন্যান্য পৌরসভায় কিন্তু এরকম গুছানো না, এরকম ময়লা আবর্জনা নেই। বরগুনা পৌরসভায় কিন্তু তারা কিন্তু গুছিয়ে রাখে এবং ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্নতা করে। তো সেখানে তাদের সাথে যে আচরণ করা হয়েছে এটা সত্যি দুঃখজনক। এবং আজকে যে কর্মবিরতি তারা ডাক দিয়েছেন এবং পালন করছে, আমরা দেখছি যে সেখানে তারা কিন্তু উপস্থিত রয়েছেন এবং আজকে এই পরিচ্ছন্নতা কর্মীরা কিন্তু দেখছি যে পৌরসভার সামনে তারা উপস্থিত হয়েছেন এবং তাদেরকে যতক্ষণে তাদের এই সুষ্ঠু বিচার না পাবেন ততক্ষণে তারা এই কাজে ফিরবেন না বলে আমাদেরকে জানিয়েছেন।
একজনে মারে মারিয়া যে মারে হ্যাঁ মাপ তো এখন সব সমাধান হয়ে যায়। মাপ চাইলে কি সব সমাধান হয়?
লাইভে লাইভ।
মাপ চাইলে তো সমাধান হইবে না সব জায়গায়। কেন আপনি মারে মারবেন মোটে মাপ চাইবেন হ্যাঁ সমাধান হয়ে যাবে সব, কেমনে হয় হইবে? হ্যাঁ কোনোদিন হইবে না। আর একটা একটা মারা ডাইবি বসে একটা একটা মাইয়া কামারছে
এই শ্রমিকরা কিন্তু ডেঙ্গু পড়ার পর থেকে কিন্তু সবাই পরিষ্কার পরিচ্ছন্নতায় কিন্তু নেমে পড়েছেন। দিনরাত চব্বিশ ঘন্টা তারা কাজ করছেন এবং প্রত্যেক ওয়ার্ডে গিয়ে তারা কিন্তু কাজ করছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা করছেন। বিভিন্ন স্বেচ্ছাসেবকরা বরগুনার তারা কাজ করছেন। সেখানে কিন্তু আমরা দেখছি যে এই বিডি ক্লিন, রেড ক্রিসেন্ট এবং অন্যান্য যে স্বেচ্ছাসেবকরা রয়েছেন, সেই স্বেচ্ছাসেবকরা তারা কিন্তু তাদের সাথে কাজ করছেন প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে।
আমরা যে কোনো জায়গায় সুপারভাইজারের কথায় যাই, আমরা যে কোনো জায়গায় সুপারভাইজারের কথা যাই, আর আমাকেও মারবে সুপারভাইজার দেখে চাই থাকবে, এই সুপারভাইজার আমাকে দরকার নাই, আমাকেও শরীর আছে, আমাকে বেতন সাড়ে চার হাজার, আর একটা সুপারভাইজার কোনো কাম করে না, এক বেতন সাড়ে সাত হাজার।
আমরা আমরা কামার জানো ইয়ে দেড়শো টাকা ডেলি হাতে সাড়ে চারি হাজার টাকা মাসে বেতন, কোনো একটা সহযোগিতা পাই না, কিচ্ছু পাই না।
হ্যাঁ, আর সুপারভাইজারের বেতন কত?
বেতন পাই কত? দেড়শো টাকা।
আর সুপারভাইজার খারাপ বেতন।
হেরা হেরা ছয় হাজার ছয় হাজার টাকা বেতন হেরা জমা ঘাটে।
আমরা আমরা জঙ্গলে মঙ্গলে বাথরুমের ট্যাঙ্কির মধ্যে ডেঙ্গে মেঙ্গে সবখানে আমরা নামি, সুপারভাইজার নামে কোন কোন নামে নামি তো আমরাই নামি। এই যত বাসা বাড়ি আছে, যত ডেরেং মেরেং আছে, কথা বলবো সবটা আমরা লাফাই, সবটা আমরা লাফাই।
এখন পর্যন্ত আসলে পৌর যে প্রশাসক রয়েছেন তিনি পৌরসভায় না আসার কারণে এখন পর্যন্ত কোনো প্রতিশ্রুতি তারা পায়নি, যার কারণে কিন্তু তারা এই অবস্থান করছে এবং এই কর্মবিরতি করছে। এবং বরগুনা শহরে যত ময়লা আবর্জনা আছে সব কিন্তু এরকম স্টক করে তারা রেখেছেন। কোনো গাড়িতে তারা করা ময়লা ময়লা আবর্জনা তারা কিন্তু সরায়নি, যার কারণে কিন্তু পৌর শহরে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। দেখতেই পাচ্ছেন যে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। এই যে পৌরসভার গাড়িগুলো এখানে কিন্তু রাখা হয়েছে, সব গাড়িগুলো, এবং এই শ্রমিকরা তারা পৌরসভায় সামনে রয়েছেন, অবস্থান করছেন, কর্মবিরতির ডাক দিয়েছেন। তো এই ছিল বিস্তারিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও।